আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না, 30 সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে।
বারংবার বলা হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না, কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন কেন রাজনৈতিক ব্যক্তি কিংবা আলোচিত ব্যক্তিগণ এসব কথা বলছেন? এ কথা বলার পেছনে বেশ কারণ রয়েছে বলে অনেকেই মনে করছেন। এবার প্রশ্ন থাকা স্বাভাবিক, কি সেই কারণ? বেশ কয়েকদিন আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছিলেন, আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না, যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের ধরে তারা ফাঁসিতে ঝোলাবে। শুধু রাশেদ নয়, এ নিয়ে মুখ খুলেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদের ভাষ্য মতে আওয়ামী লীগ এমন এক স্বৈরাচার রাজনৈতিক দল, তা আবার ফিরলে দেশের অবস্থা ভয়াবহ পর্যায়ে চলে যাবে।
আজকে কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে ওই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাবো না।
মনে রাখবেন, গণহত্যা ফিরে আসবে, আয়না ঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে। এটা কাম্য ছিল না। আমরা তো আগেই ভালো ছিলাম। যারা 32 নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন, এটা মেনে নেওয়া যায় না। তারা জাতিসংঘের 114 পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হাসিনা কোন হিটলার, এই হাসিনা কোন রাজবংশের মুসোলিনি হয়ে ফ্রাঙ্কো হয়ে ফিরে এসেছিল। এটাই হচ্ছে জাতিসংঘের 2025 সালের প্রতিবেদন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমল নামা এই 114 পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে।
রাজনৈতিক ব্যক্তিরা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছে, তবে ফ্যাসিবাদ এখনো পালায়নি। সরকারের সমস্ত সেক্টরে আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে। হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা বাংলাদেশে রয়ে গেছে। যতক্ষণ না নির্মূল হচ্ছে ততক্ষণ লড়াই চালিয়ে যেতে হবে। বিশ্লেষকরা বলছেন একটি অধ্যায় কেবল শেষ হয়েছে, হাসিনার পতন। এখন অবধি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে না পারা যায় তাহলে সামনে মহাবিপদ।
ফ্যাসিজমকে আমরা ধ্বংস করি। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিবাদ কিন্তু পালিয়ে যায়নি। এখনো পর্যন্ত প্রশাসনে, পুলিশে, র্যাবে, বিজিবিতে, সরকারের সমস্ত সেক্টরে, প্রশাসনের সব জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বসে রয়েছে। সুতরাং শুধুমাত্র যদি আপনারা সন্তুষ্ট হয়ে যান বা আত্মতৃপ্তির আপনারা ঢেকুর গেলেন যে হাসিনা তো ভারতে পালিয়ে গেছে, হাসিনা রেজিম শেষ, না, হাসিনা পালিয়ে গেলেও হাসিনার প্রেতাত্মারা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে। যতক্ষণ না তারা নির্মূল হচ্ছে আমাদের সংগ্রাম জারি রাখতে হবে।
তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব? রক্তের গঙ্গা বয়ে যাবে, রক্তের হোলি খেলা শুরু হবে, আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করবেন? আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন, NSI এর মশাইরা, এসবির মশাইরা, ডিজিএফআই এর মশাইরা, আপনারা কি করছেন?
টকশো Bangla.
আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন? সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের, আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন।
আজকে কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে, ওই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাবো না। ইতিমধ্যেই আওয়ামী লীগের লোকরা হত্যার মতো জঘন্য কাজও করেছে। গোপালগঞ্জে, নরসিংদীতে বিএনপির দুজন ছেলেকে হত্যা করা হয়েছে। পিছনে স্বয়ং বাইরে থেকে যে দেশে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, সেখান থেকে তার নির্দেশনাগুলো আমরা প্রতিনিয়ত সেটার আমরা ভাইরাল আমরা দেখতে পাচ্ছি।
যদিও আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, ফলে তাদের আর রাজনীতিতে ফিরতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এখন বিতর্ক হচ্ছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা। আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট রাজনৈতিক দল বলছেন, তখন প্রশ্ন আসে ফ্যাসিস্ট রাজনৈতিক দল গণতান্ত্রিক কাঠামোতে কিভাবে রাজনীতি করতে পারে? সুতরাং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না।
Talkshow Bangla.
এই মুহূর্তে শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, বরং অনেক বিশ্লেষকও মনে করছেন দেশের রাজনীতিতে শুধু কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরতে পারে তাহলে একদিকে যেমন হবে অস্থিতিশীল পরিবেশ, সেই সাথে দেশ জুড়ে চলতে পারে গণহত্যাকাণ্ড। যার কারণে শুধু রাজনৈতিক দল নয়, বরং সাধারণ মানুষও চায় না যে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে কোনোভাবেই আর সেই স্বৈরাচার এই দেশে ফিরে আসুক।
Talkshow Bangla, সত্যের সন্ধানে সব সময় সঙ্গেই থাকুন।
ক্যান্টনমেন্টে ডেকে জেনারেল Wakeruzzaman নাকি তাদেরকে বলতেছেন ওই যে আপনারা কয়টা আসন নিবেন, আওয়ামী লীগকে আসবে, আওয়ামী লীগ শেখ পরিবার বাদ দিয়ে অনেকটা ভালো পরিবার হয়ে আসবে, ভালো একটা রাজনৈতিক দল হয়ে আসবে, সেইটার ক্ষেত্রে আপনারা কেন মানা করতেছেন, আপনাদের অভিজ্ঞতা নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
Talkshow Bangla, talkshow Bangla.
এটা কি সত্যি বিশ্বাস্য? জেনারেল ওয়াকার, আপনার কিন্তু এটা ব্যাখ্যা দিতে হবে, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। কিন্তু আপনি সত্যি সত্যি এই আসন্ন জাতীয় নির্বাচন, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এগুলো আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা, এটা কিন্তু আপনার ব্যাখ্যা দিতে হবে। আপনার কিন্তু মনে থাকবে, আপনি যদি এটা ভালোর কারণেও করে থাকেন, আপনি যদি কারো ভালো করার জন্য এটা করে থাকেন, তবুও কিন্তু আপনি এটার ব্যাখ্যা দিবেন। এটার ব্যাখ্যা আপনি আজকে বর্তমানের খাতিরে দিবেন, যেই অতীত, যেই জুলাই আগস্টের রক্তের উপর দাঁড়া হয়ে এই নতুন বন্দোবস্ত আসছে, নতুন সরকার আসছে, সেই খাতিরে দিবেন। যেই ভবিষ্যতের দিকে আমরা তাকায় আছি, সেই ভবিষ্যতের খাতিরেও আপনি কিন্তু এই ব্যাখ্যা দিবেন। আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা। আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন আপনি একটি ভালো আওয়ামী লীগের এখানে পুনর্বাসন হোক সেটার ঠিকাদারি নিছেন কিনা, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। জেনারেল ওয়াকারুজ্জামান আপনার একজন পূর্বসূরি ছিলেন, তার নাম জেনারেল মঈনুদ্দিন। জেনারেল মঈনুদ্দিনও কিন্তু দেশের ভালো করতে গেছিলেন, অন্তত তার বই খাতা পড়ে এরকমই মনে হয়। ভালো করতে গিয়ে উনি কি কি করছেন সেটা নিশ্চয়ই আপনি মনে থাকার কথা। ওই সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা। কিন্তু আমি আপনার কাছ থেকে এটার ব্যাখ্যা চাই। আপনি কিন্তু সব বিষয়ে কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করেন, আপনি কিন্তু কথা বলেন, আমাদের সাথে কথা না বলতে পারেন। আপনার কি বলে জানি, আপনার এটাকে জানি কি বলে, আইএসপিআর দিয়ে আপনি জানাবেন জনাব হাসনাত আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই, আপনারা হাসনাত আব্দুল্লাহকে ডাইকা নিয়ে এগুলি বলতেছেন কিনা এটা জানাবেন, ঠিক আছে?
Talk Show Bangla,
আমি যেটা বুঝতেছি না এবং যেখানে আমার একটা কনসার্ন, সেটা হচ্ছে যে কোনো একটা গ্রুপের বা কোনো একটা চক্রের কোনো একটা কায়েমি স্বার্থবাদী জায়গার কথা শুনে কি এই মুখোমুখি করা হইতেছে সেনাবাহিনীর সাথে অন্য কারো? আমরা কিন্তু এর নানা রকম লক্ষণ দেখছি। গত সপ্তাহে কি হয়েছে, তুলসী গ্যাবার্ড কি বলছে, সেটার ব্যাখ্যা সরকার কি দিছে, সেইটার ব্যাখ্যা নিয়ে আরো কত চর্চা হয়েছে, সেগুলি কিন্তু আমরা দেখছি। আমি কিন্তু আবারও দেখতেছিলাম যে যদিও আমরা মুখে বলতেছি তুলসী গ্যাবার্ড যেগুলি বলতেছেন সেগুলির আমরা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ করছি, কিন্তু সরকারের যেসব জায়গায় জায়গায় যেগুলি ঠিক করার কথা সেগুলি তারা ঠিক করছেন কিনা সেটাও একটু দেখা নিয়েন। জেনারেল ওয়াকার, আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেন। কিন্তু এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সরকারের আরেকজন উপদেষ্টা, তার একটা ভিডিও ট্রেলার, আমরা তার একটা ভিডিও ট্রেলার দেখলাম, যে সাক্ষাৎকারের ট্রেলারটাই মাত্র দেখছি, সেই ট্রেলারটার মধ্যে দেখা গেছে জেনারেল ওয়াকার নাকি DrYunus এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এই প্রসঙ্গে তিনি একটা ভেটো দিছিলেন। তিনি বলছিলেন যে এটা একটা নো নো, কারণ তিনি একজন কনভিক্ট, তাকে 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 এই সরকারের প্রধান করা এটা ঠিক করা হবে না। তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু, তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা শুনছেন? তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই।
Talk Show Bangla, live for everyday. Please subscribe now. Talk.